দেড় বছর ধরে দুয়ারে দুয়ারে ঘুরেও মেলেনি রূপশ্রীর টাকা, মুখ্যমন্ত্রীর সাধের প্রকল্পে দুর্নীতির ছায়া। রূপশ্রীর টাকা পাওয়ার জন্য দিতে হয়েছিল 3000 টাকা কাটমানি, কিন্তু তারপরেও বাতিল হয়ে যায় আবেদন। বিয়ের পর দেড় বছর ধরে মেয়ের হক আদায়ের দাবিতে প্রশাসনের দুয়ারে দুয়ারে গিয়ে জুতোর শুকতারা খসে গেছে মায়ের, তারপরেও হয়নি সমাধান। মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশের পরেও বারবার সামনে আসছে সরকারি প্রকল্পে দুর্নীতি। দুয়ারে সরকার প্রকল্পে অভিযোগ দায়ের। অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল আসলে কাটমানি ছাড়া কিছুই হয় না, কটাক্ষ বিজেপির। প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ নেবে, সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রাঙ্গাইপুরের বাসিন্দা রুকসানা খাতুন। 2023 সালের অক্টোবর মাসে বিয়ে হয় রুকসানার। নিয়ম অনুযায়ী করেছিলেন রূপশ্রীর জন্য আবেদন। সেই সময় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য 3000 টাকা দিতে হয়েছিল কাটমানি, কিন্তু তারপরেও বাতিল হয়ে যায় আবেদন, মেলেনি টাকা। একাধিকবার প্রশাসনিক দপ্তরে গেছেন রুকসানার মা নুরেশা বিবি। বারবার দেওয়া হয়েছে প্রতিশ্রুতি, কিন্তু কাজ হয়নি। এদিন শুরু হয় দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে অভিযোগ জানিয়েছেন রুকসানার মা। জানা যাচ্ছে, এলাকা জুড়ে এই প্রকল্পে সক্রিয় রয়েছে দালাল চক্র। টাকা দিলে তবেই মেলে সুবিধা, আবার অনেক ক্ষেত্রে টাকা দিয়েও হচ্ছে না কাজ। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মালদা জেলা শাসক।
আজকে ব্লকে এসেছিলাম, আমার বোনের বিয়ে ছিল, দুয়ারে সরকারে এসেছি একটা অভিযোগ জানার জন্য। তো অভিযোগটা এখানে দিলাম, তো নিচ্ছে।
করলেন?
তারপরে এখন ওই টাকা পাওয়া যাচ্ছে না, এখন ওটাই আমরা বলতে এসেছি।
টাকাটা কিসের?
টাকাটা হচ্ছে রূপশ্রীতে।
আচ্ছা।
বোনের, আমার বোনের আজকে থেকে নিয়ে 1.5 বছর আগে বিয়ে দিয়েছিলাম, এখন পর্যন্ত টাকা পাওয়া যায়নি। ফর্ম টরম সবই জমা দেওয়া গেছে, কিন্তু এখন পর্যন্ত টাকাটা পাওয়া যাচ্ছে না। ওই জন্য অভিযোগ জানাতে এসেছিলাম।
ব্লকে এসেছিলেন, কি কারণে ব্লকে এসেছিলেন, কি অভিযোগ ছিল আপনার?
হ্যাঁ, 1.5 বছর আগে।
হ্যাঁ, তারপরে কি হলো?
তো ফর্ম জমা দিতে দুদিন পরে জমা দিয়েছি।
বিয়ের দুদিন পরে দিয়েছিলেন?
দুদিন পরে, জি হ্যাঁ। পাইনি এখন, টাকাটা লে ঘুরছি, সমাজ থেকে ঘুরছি, পাই না খো।
পাননি না? কি বলছে এটা, পাওয়া যাবে না?
ক্যান্সেল হয়ে গেছে, আর পাইবে না টাকা, বিয়ে হয়নি, ভোগা দে ফলস কইছ।
মানে কে বলছে এটা?
এটা যে ফর্ম লেছে সে জমা কইছে যে ফর্ম জমা দেয়নি, ভোগা দে কইছে, বিয়ে হয়নি। বিয়ে হয়েছে, হ্যাঁ, বিয়ে হয়েছে 24 তারিখে। ছিল, ইনকোয়ারি করে আসছে, তিনটা তিন চারটা সাক্ষীও লিয়েছে। বাড়ি হাট, টাকা পাবি না, টাকা দিবে না যখন ঘুরেছে। বিডিওর কাছে তা গেছিল।
মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশের পরেও বারবার সামনে আসছে সরকারি প্রকল্পে দুর্নীতি। দুয়ারে সরকার প্রকল্পে অভিযোগ দায়ের। অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল আমলে কাটমানি ছাড়া কিছুই হয় না, কটাক্ষ বিজেপির। প্রশাসন খতিয়ে দেখে।
পশ্চিমবাংলায় তৃণমূল সরকার মানে হচ্ছে কাটমানির সরকার। এই সরকারের আমলে মানে কোনো কিছু কাজ করাতে গেলে কাটমানি ছাড়া কোনো কাজ হয় না। যে বেনিফিশিয়াল আজকে 1.5 বছর আগে তার বিয়ে হয়েছে, তিনিও নাকি কাটমানি দিয়েছেন, তারপরেও প্রশাসন নাকি তাকে টাকাটা দিচ্ছে না এবং উনি প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছেন। এটা হচ্ছে তৃণমূলের শাসনে এগুলোর রাজত্ব চলছে, বুঝলেন? এটা যদি ভারতীয় জনতা পার্টির দল থাক, মানে রাজ্য থাকতো, তাহলে 24 ঘন্টায় বেনিফিশিয়ালকে টাকাটা পেত। এই পশ্চিমবাংলার মধ্যে যতদিন এই সরকার থাকবে ততদিনই এরকমই হবে। যা কিছু করতে গেলে কাটমানি দিতে হবে, কাটমানি ছাড়া কোনো কাজ হবে না এবং ভালো মতো কাটমানি দিতে হবে। মানে তৃণমূলের মধ্যে একজনকে কাটমানি দিতে হবে না। আজকে তৃণমূলের গোটা গোটা মানে এলাকায় এলাকায় দুটো তিনটা করে একটা গ্রুপ আছে, দুটো তিনটা গ্রুপে টাকা দিলে তিনি সাকসেস হবেন, নাহলে সাকসেস হবেন না। শুনেছি যে যিনি বেনিফিশিয়াল তিনি অভিযোগ করেছেন নাকি তিনিও টাকা দিয়েছিলেন 3000 টাকা, কিন্তু তাহলে উনি পাননি। কিন্তু এই সরকার বেশি দিন চলবে না, সামনে 2026-এ ভোট আছে, সাধারণ মানুষ বুঝতে পেরেছে। যদি ছাপ্পা ভোট না হয় তাহলে তৃণমূল সরকার একদম ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ নেবে, সাফাই তৃণমূলের।
রূপশ্রী হচ্ছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের কথা। এবার 1.5 বছর আগে যেটা বলছেন কি না টাকা ঢোকেনি বা ক্যান্সেল করে দিয়েছে, সেটা প্রশাসন দেখবে সেটা ক্যান্সেল কেন হয়েছে। তার আগে হয়তো কোনো ফল্ট আছে বা কিছু আছে, সেটা তো প্রশাসন জানে আগে। তো এটা হচ্ছে মুখ্য প্রকল্প, সব বাড়ি বাড়িতেই টাকা পেয়েছে যারা একদম যোগ্য, কেউ বাদ যায়নি। গেছে, আগে যা ছিল আর নেই, সব সিস্টেমে চলে এসেছে। এক এক দুটো ঘটনা কিন্তু আমাদেরও চোখে মাঝে মধ্যে পড়ে। এই যে আপনার মাধ্যমে জানলাম যে ঘটনা ঘটে, তো যারা করেছে তাদের বিরুদ্ধে শক্তি মানে ব্যবস্থা নেবে, প্রশাসন ব্যবস্থা নেবে। আর আমরাও বলবো কি প্রশাসনকে কড়া হাতে সেটাকে হ্যান্ডেল করে।